বাংলাদেশে যত বেশি দুর্নীতি হয় তার বেশিরভাগই হয় প্রশাসনের মাধ্যমে।
শ্রমিকদের মর্যাদা নিশ্চিত করাটাও আমাদের নতুন সরকারের জন্য একটা বড় চ্যালেঞ্জ।
মানুষ কি চায়, মানুষের সাথে মেশার চেষ্টা করব।
দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আসন্ন এই নির্বাচন ঘিরে তরুণরা কি ভাবছে তা জানতে আমরা আছি সংসদীয় আসন নোয়াখালী দুইয়ে। প্রথম ভোটার হিসেবে আমরা জানার চেষ্টা করব তাদের মনোভাব।
জি ইনশাল্লাহ, আমি প্রথম ভোটার হিসেবে আমার অনুভূতি অন্যরকম, কারণ প্রথম ভোটার হওয়ার পর থেকে জাতীয় সংসদ নির্বাচনে আমি ভোট প্রয়োগ করব, এমন একজন প্রার্থীকে ভোট প্রয়োগ করব মানে যেখানে যারা নির্বাচিত হবেন আমাদের দেশের দশের অধিকার নিশ্চিত করবেন। কারণ আগের যে নির্বাচনগুলো গিয়েছে মানুষ সুষ্ঠুভাবে তাদের অধিকার নিশ্চিত করতে পারে নাই, তাদের ভোটার অধিকার প্রয়োগ করতে পারে নাই। ইনশাল্লাহ আমরা এবারে আমি একজন প্রথম ভোট এমন একজন প্রার্থীকে দিব যে প্রার্থী আমাদের দেশের এবং দশের মানুষের অধিকার নিশ্চিত করবে।
এমপি অথবা একজন সংসদ সদস্যর অবশ্যই তার সংবিধান সম্পর্কে জানা উচিত, কারণ আমরা জানি বাংলাদেশের সংবিধানে যেসব নীতিমালা রয়েছে তা নাগরিকদের জন্য সুসংগঠিত একটি নীতিমালা, এবং সুসংগঠিত নীতিমালা জানার মাধ্যমে তিনি নাগরিকদের যে চাহিদা, যে চাওয়া পাওয়া তা তিনি অনায়াসে জানতে পারবেন। এবং আমি মনে করি যে একজন সংসদ সদস্য অবশ্যই তিনি সকলকে সুনজর, অর্থাৎ সকল দল মত যে যে আদর্শের হোক না কেন সকলকে নিজের কাছে টেনে নিয়ে সকলকে সমান অধিকার প্রদান করবে। এই ধরনের মন মানসিকতা নিয়ে যদি একজন সংসদ সদস্য নিজেকে গড়ে তুলতে পারে, আমি মনে করি তিনি একজন আদর্শ সংসদ সদস্য হিসেবে বলে বিবেচিত হবেন।
একটি গণ অভ্যুত্থান পরবর্তী নির্বাচন, আরেক গণ অভ্যুত্থানের বিরুদ্ধে যারা অবস্থান করছে, গণ অভ্যুত্থানে যারা গণ অভ্যুত্থান সফল করছে তারা হচ্ছে তারুণ্যের শক্তি। আমরা জানি এবার ভোট মোট ভোটারের প্রায় সাঁইত্রিশ পার্সেন্ট হচ্ছে তারুণ্যের শক্তি। তারা একটি সুষ্ঠু এবং অবাধ নিরপেক্ষ নির্বাচন আদায় করে নেবে। এর আরেকটা কারণ হচ্ছে বাংলাদেশে এর আগে যে নির্বাচনগুলো হচ্ছে ওই নির্বাচনগুলোতে নির্বাচন কমিশন গঠন এবং অন্যান্য কাজে দলীয় একটা প্রভাব প্রতিপত্তি ছিল, কিন্তু এবারে যেহেতু একটি ইন্টেরিয়াম সরকারের মাধ্যমে ডক্টর ইউনূসের মাধ্যমে নির্বাচন কমিশন এবং সার্বিক নির্বাচন ব্যবস্থা পরিচালিত হবে এবং বাংলাদেশে বর্তমানে সেনা মোতায়েন আছে, আমি মনে করতেছি যে এবারে নির্বাচনটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে।
বিশেষ করে ওনার কাছে আমাদের দাবিটাই হচ্ছে শিক্ষা খাতে উন্নয়ন করা, কারণ চব্বিশে যে অভ্যুত্থান, ছাত্র জনতার অভ্যুত্থান, তা ওইখানে শিক্ষার্থীদের অবদান সবচেয়ে বেশি। তাই শিক্ষা খাতে উনি যদি একটু নজর দেয় তাহলে সে একটি উন্নত বাংলাদেশ গড়ে তুলতে পারবে শিক্ষার্থীদের ভালো ফলাফলের মাধ্যমে।
আমাদের নতুন যে সরকার আসবে, এই সরকার অবশ্যই আমাদের জাতীয় স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তাদের পররাষ্ট্র নীতি নির্ধারণ করতে হবে। আমরা স্বাধীনতার পরবর্তী পঞ্চাশ বছরে দেখেছি আমাদের যে পররাষ্ট্রনীতি, এটা ভারসাম্যপূর্ণ ছিল না। আমাদের এই পররাষ্ট্রনীতিটা সম্পূর্ণ ভারতমুখী বা এক নির্ভর পররাষ্ট্রনীতি ছিল। এই এক নির্ভর বা ভারত নির্ভর পররাষ্ট্রনীতি থেকে বেরিয়ে এসে আমাদেরকে ভারসাম্যপূর্ণ একটা পররাষ্ট্রনীতি নির্ধারণ করতে হবে। আমাদের প্রতিবেশী যে সমস্ত দেশ আছে, আমাদের ভারতের ভারত ছাড়াও চীন, মিয়ানমার সহ অন্যান্য দেশের সাথে আমাদের সুসম্পর্ক বজায় রেখে আমাদের পররাষ্ট্রনীতিকে এগিয়ে নিতে হবে।
আবার আমাদের পররাষ্ট্রনীতির একটি বড় চালিকা শক্তি হবে যদি আমরা অর্থনৈতিক খাতে উন্নয়ন দেখাতে পারি, আমাদের বৈদেশিক বিনিয়োগ, বৈদেশিক বাণিজ্যে যদি আমরা অগ্রগতি করতে পারি। এই বিষয়টাকে নতুন সরকার অবশ্যই গুরুত্ব দিতে হবে। আবার একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে, আমাদের প্রায় দেড় কোটি প্রবাসী আছে, রেমিটেন্স যোদ্ধা। তারা বিশ্ব শ্রম বাজারে তারা ন্যায্য মর্যাদা পাচ্ছে না। আমাদের শ্রমিকদের মর্যাদা নিশ্চিত করাটাও আমাদের নতুন সরকারের জন্য একটা বড় চ্যালেঞ্জ হবে এবং তাদের দায়িত্ব হবে আমাদের প্রবাসীদের অধিকার নিশ্চিত করা। আমরা আঞ্চলিক একটা বড় সমস্যার মধ্যে আছি, রোহিঙ্গা সংকট। রোহিঙ্গা সংকটটা আমাদের মাথার উপর চেপে বসে আছে। তবে আমাদের বর্তমান সরকারের সবচেয়ে বড় একটি সফলতা, জাতিসংঘের রোহিঙ্গা সংকট নিয়ে প্রস্তাব আকারে প্রথমবারের মতো এবার আলোচনা হয়েছে। তো নতুন সরকার রোহিঙ্গা সংকটটাকে চীন এবং মিয়ানমারের সাথে সমন্বয় করে খুব দ্রুত সমাধান করতে হবে।
আমি মনে করি রাষ্ট্রের সর্বপ্রথম সংস্কার হওয়া উচিত শিক্ষা খাত, কারণ যে জাতি উন্নতি করতে চায় তাদের প্রয়োজন হচ্ছে শিক্ষিত মানব শক্তি এবং দক্ষ মানব শক্তি। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আমাদের দেশের শিক্ষার মান এশিয়াতে সর্বতলানিতে রয়েছে। তো আমি প্রত্যাশা করব যারা নির্বাচিত হয়ে আসবেন তারা সর্বপ্রথম শিক্ষা খাতের দিকে মনোযোগ দিবেন এবং পাশাপাশি তারা হচ্ছে প্রশাসন ব্যবস্থার দিকে মনোযোগ দিবেন, কারণ আমরা জানি বাংলাদেশে যত বেশি দুর্নীতি হয় তার বেশিরভাগই হয় প্রশাসনের মাধ্যমে, যার কারণে বাংলাদেশ উন্নতি করতে পারছে না। আমি প্রত্যাশা করব তারা প্রশাসন ব্যবস্থাকেও পাশাপাশি সংস্কার করবেন। ধন্যবাদ।
জুলাই আন্দোলন পরবর্তী সময়ে আমরা দেখেছি যে আমাদের যারা শহীদ হয়েছেন, জাতিসংঘের হিসাব মধ্যে প্রায় চোদ্দশোর অধিক এবং আমাদের হিসাব মধ্যে প্রায় দু হাজারের মতো লোককে শহীদ করা হয়েছে। তো এদের ভিতরে অনেকে রয়েছে তাদের পরিবারের উপার্জনক্ষম ব্যক্তি ছিল, একমাত্র ব্যক্তি ছিল তাদের পরিবারের উপার্জন করত। এমনও অনেক শহীদ পরিবারের সাথে আমি কথা বলেছি যে তাদের একটি সন্তান এবং সেই সন্তানটি উপার্জন করতো, তাকেই শহীদ করেছে ফ্যাসিস্ট দলটি। সেটি বিবেচনায় আমি মনে করে থাকি যে জুলাই পরবর্তী সময়ে সরকারের উচিত যেসব পরিবারে একজন মাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিল তাদেরকে অর্থের ব্যবস্থা করে দেওয়া অথবা চাকরির ব্যবস্থা করে দেওয়া, এবং এই অর্থনৈতিকভাবে যদি সাপোর্ট দিতে না পারে তাহলে আমাদের উচিত হবে যে জুলাই পরবর্তী সময়ে শহীদদের যে আকাঙ্ক্ষা, তাদের যে স্পিড, তারা যে কারণে শহীদ হয়েছে সেই তাদের স্পিড এবং তাদের আকাঙ্ক্ষাটাকে পূরণ করা। এটাই আমি ব্যক্ত করছি।
আমি আমার ভোট নিজেই দিব, এটি কারো দ্বারা প্রভাবিত হওয়ার কোনো প্রশ্ন আসে না। আমাদের এই আসনে যিনি যোগ্য, যিনি জুলাই অভ্যুত্থানের সপক্ষে, যিনি আমরা মনে করব যে যিনি আমাদের ভবিষ্যতে এমপি হওয়ার পরে আমাদের সেনবাগের জন্য ভালো কাজ করবেন, তাকে আমরা ভোট দিব এবং আমার ভোট আমিই দিব।
অন্তর্বর্তীকালীন সরকার আমার কাছে যে দিকটা ভালো লেগেছে, আপনার উনি ডক্টর ইউনূসের অধীনে অনেকগুলো আপনার আমি দেখছি বিশৃঙ্খল আন্দোলনগুলা উনি খুব টেকনিক্যালি হ্যান্ডেল করতে পারছেন, যেটা আমাদের জন্য খুব ভালো হয়েছে রাষ্ট্রীয়ভাবে। আর আপনার যে খারাপ দিকটা আমি বলবো, উনার এই সময়টাতে দেশের আইন ব্যবস্থা অনেক খারাপের দিকে যাচ্ছে। আর হচ্ছে সবচেয়ে বেশি খারাপ লাগছে আমার কাছে, উনি যাদের রক্তের উপর দিয়ে উনি আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের উনি প্রধান হয়েছেন, উনি যে শহীদদের নিয়ে বা আহতদের নিয়ে কাজ আমাদের আশার থেকে অনেক কম করছেন।
আমি এমপি হলে কি করব? আসলে আমার মনে হচ্ছে এটা আমার জন্য, ছোট মানুষের জন্য বড় প্রশ্ন হয়ে গেছে। আসলে এমপি হওয়ার যোগ্যতা বা ক্ষমতা হয়তো আমার নেই, ইচ্ছা জনমানুষের জন্য কিছু করার। আমি এমপি হলে কি করব হয়তো গুছিয়ে বলার মতো আমার কাছে তেমন কিছুই এখন নেই, বা একজন এমপি কি করতে পারে। শুধু বলবো, গায়ের, আমি তো একটা গ্রামের মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উঠে আসা মানুষ। আমি ওই যে চায়ের দোকান, চায়ের দোকানের মানুষের অশ্রাব্য যে সঙ্গীত, গ্রাম্য ভাষায় আমরা যে গালি বলি, সে গালির ভাবার্থ বোঝার চেষ্টা করব। মানুষ কি চায়, মানুষের সাথে মেশার চেষ্টা করব। আর সবচাইতে আমি একটা কথা বলবো, আমার নির্বাচনী ব্যয় থাকবে না, আমি নমিনেশন কিনবো না, মানুষের মন জয় করার চেষ্টা করব, আর তার জন্য যা করতে হয় ইনশাল্লাহ আমি করব।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সোনাইমুড়ি আংশিক আসন ও সেনবাগ নিয়ে গঠিত নোয়াখালী দুই আসনের তরুণ ভোটারদের ভাবনা। তাদের এই মূল্যায়ন রাষ্ট্র গঠনে সহায়ক হবে এই প্রত্যাশায় Abdul Motaleb, N T V online, Senbag.